আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের আহ্বানে শিয়ালদা থেকে কলকাতা কর্পোরেশন পর্যন্ত মিছিল ও সমাবেশ। কলকাতা প্রতিনিধি সমরেশ রায় জানায়, আজ 6 ডিসেম্বর শুক্রবার ঠিক দুপুর 12টায় বঞ্চিত পার্শ্ব শিক্ষকেরা শিয়ালদা বিগবাজার সামনে জামায়াত হয়ে এক বিশাল মিছিল করবেন কলকাতা কর্পোরেশন পর্যন্ত এবং সেখানে একটি সমাবেশ করবেন ও বিকাশ ভবনে বিদ্যালয় শিক্ষা উচ্চশিক্ষা দপ্তরে ডেপুটেশন দেন। পুনরায় মাননীয় মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য দ্বিতীয় আবেদন জানালেন বিকাশ ভবনের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দপ্তরে। বিদ্যালয় শিক্ষা উচ্চশিক্ষা দপ্তরে একটি ডেপুটেশন দেন এবং তাহারা জানালেন, আমরা কোনো রাজনীতি করতে চাইনি। তারা এখনও মাননীয় মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর কাছে আবেদন জানালেন তাদের বেতন বৃদ্ধির জন্য, কারণ পার্শ্ব শিক্ষকেরা দীর্ঘদিন ধরে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু আজও তাদের মাইনে বৃদ্ধি হয়নি। তাহারা জানালেন, আমরা 10 থেকে 12 হাজার টাকা মাইনে পাই, এতে কি সংসার চলে? বাড়ির ছেলে মেয়েরা না খেয়ে মরবে, কোনোভাবে আমরা দিন যাপন করছি। বারবার মুখ্যমন্ত্রীর সহিত আমরা সাক্ষাৎ ও আলোচনা করছি, উনি কথা দিয়েছিলেন কিন্তু আজও তা সম্পূর্ণ করেনি। তাই আমরা পুনরায় আবেদন জানাচ্ছি যাতে আমাদের দিকে বিবেচনা করেন। 1/3/2024 অর্ডার অনুযায়ী পার্শ্ব শিক্ষকের বেতন বৃদ্ধির একটি দ্বিতীয় আবেদন। 18 থেকে 20 বছর ধরে আমরা নিষ্ঠার সহিত বিদ্যালয়ে কাজ করে যাচ্ছি। তাহারা বলেন, সমাজের সবচেয়ে মূল্যবান কাজের সাথে জড়িত পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা, কিন্তু তাদেরই বেতন বৃদ্ধি হচ্ছে না। আরও বলেন, 2009 এবং 2019 সালের পে কমিশনের সুযোগ সুবিধা পর্যন্ত শিক্ষক শিক্ষিকারা পাননি। আজ প্রশাসনের অফিসারেরা 5 জন পার্শ্ব শিক্ষক ও শিক্ষিকাকে সাথে নিয়ে বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা দেন এবং সেখানে শিক্ষা দপ্তরে ডেপুটেশন দেবেন। ডেপুটেশন দিতে যান নাজমুল হক লস্কর, প্রভাত ঘোষাল, মৃন্ময় চক্রবর্তী, রামপ্রসাদ ধাড়া, শুক্লা রায়। যাবার সময় সবার উদ্দেশ্যে বলে যান, যতক্ষণ না আমরা ডেপুটেশন নিয়ে ফিরব ততক্ষণ এই সমাবেশ ছেড়ে কেউ যাতে না চলে যায়। নিশ্চয়ই আমাদের দিকে বিচার বিবেচনা করবেন আমরা আশা রাখছি, আর তারই বার্তা এসে আমরা দেব। আমরা এখনো আশাবাদী। আর যদি আমাদের দাবি পূরণ না হয়, মাননীয় মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রী আমাদের কথা বিবেচনা না করেন, আগামী দিনে আমরা অনশনে ও রাস্তায় নামব। মৃত্যুকে ভয় করব না, আমাদের এমনি পিঠ ঠেকে গেছে। পার্শ্ব শিক্ষকেরা আরও বলেন, 1/3/2024 তারিখের চুক্তিভিত্তিক গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মচারীদের ক্ষেত্রে নতুন বেতন সংক্রান্ত নির্দেশনামা বের হয়, যার মেমো নম্বর 1091F, যেখানে ন্যূনতম 15 বছর কাজ করলে গ্রুপ সি কর্মচারী 32,000 টাকা, গ্রুপ ডি কর্মচারী 30,000 টাকা পারিশ্রমিক পাচ্ছেন এবং 20 বছর কর্মরত থাকলে গ্রুপ সি কর্মচারী 39,000 টাকা, গ্রুপ ডি কর্মচারী 37,000 টাকা পারিশ্রমিক পাচ্ছেন। সেক্ষেত্রে আমাদের কোনো বৃদ্ধি হয়নি। তাই আমরা বারবার মাননীয় মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি।